মলা মাছের শুটকি দিয়ে যে এত মজার ভর্তা করা যায় তা যদি এই রেসিপিটা ট্রাই না করেন কখনোই বুঝবেন না। গরম ভাতের সাথে এমন একটা ভর্তা যদি হয় তাহলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। একদম মুখে লেগে থাকার মতো স্বাদের একটা ভর্তা। চলুন দেখে নিই আজকের এই ভর্তাটা আমি কিভাবে বানিয়েছি। ভর্তার জন্য প্রথমে আমি মলা শুটকি নিয়ে নিয়েছি, আর এবার হচ্ছে শুটকিগুলোর মাথাগুলো আলাদা করে ফেলে দেব। মলা মাছের এই শুটকিগুলো কিন্তু ভর্তায় যদি ব্যবহার করি তাহলে ভর্তাটা তেতো তেতো লাগবে, তাই শুটকির মাথাটা ফেলে তারপর হচ্ছে ভর্তাটা করব। এই জন্য আমি সবগুলি শুটকির মাথা শুটকি থেকে আলাদা করে নিয়েছি। এইখানে হচ্ছে মাথাগুলি আলাদা করে নিয়েছি, ফেলে দেবো। আর এটা দিয়ে হচ্ছে আজকে ভর্তাটা বানাবো। তো এইখানে ভর্তাটা বানানোর জন্য শুটকিটাকে প্রসেসিং করে নিচ্ছি। শুটকির মধ্যে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো এটাকে ভিজিয়ে রাখবো, তাহলে শুটকিটা নরম হয়ে আসবে আর ভর্তাটা করতেও কিন্তু সহজ হবে। এখানে কিন্তু একদম টকবগে ফুটন্ত গরম পানি আমি ব্যবহার করিনি, হালকা একটু গরম পানি ব্যবহার করেছি। 5 মিনিটের মতো গরম পানিতে রেখে তারপর ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রসুন। রসুনটা সামান্য পরিমাণ ভাজা হয়ে আসলে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটা করে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটাকে ভালো মতো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি এখানে ফালি করে নিই, একদম আস্ত কাঁচামরিচ দিয়েছি। আর কাঁচামরিচ হচ্ছে এখানে আমি 7 থেকে 8টার মতো ব্যবহার করেছি। এবার কাঁচামরিচগুলোকে ভালো মতো ভেজে আমি এখানে দিয়ে দিচ্ছি মলা শুটকি। আর আজকের শুটকিটা আমি কিন্তু নিয়েছি খাঁটি ফুড বাজার পেজ থেকে, যাদের শুটকি হয় একদম অথেন্টিক, লবণ ফ্রি, সেই সাথে কেমিক্যাল ফ্রি। আসল শুটকির স্বাদ পেতে কিন্তু আপনারা এই পেজ থেকে অর্ডার করে শুটকি নিতে পারেন। তাদের শুটকির কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে। তেলের মধ্যে শুটকিগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর খুবই সামান্য পরিমাণে একটুখানি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া লবণ দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। চুলার আঁচটাকে অল্প করে তারপর হচ্ছে শুটকিগুলোকে ভাজবো, যাতে এগুলো হচ্ছে শক্ত না হয়ে যায়, নরম নরম থাকে। তো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে চুলা থেকে নামিয়ে একটা বাটনা পিসনিতে আমি ভর্তাটা করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও করতে পারেন, আবার হচ্ছে বাটনা পিসনিতেও করতে পারেন। তবে গ্রাইন্ডার জারে করতে যাবেন না, তাতে কিন্তু ভর্তার আঠালো ভাবটা থাকে না। তো সুন্দর করে হচ্ছে বাটনা পিসনিতে বেটে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার হাতের সাহায্যে ভালো মতো মেখে তারপর হচ্ছে বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর কড়াইতে যে শুটকিটা ভেজেছিলাম এটা যে এক্সট্রা তেলটা থাকবে সেটা কিন্তু উপর থেকে হালকা করে এরকম দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খেতে বেশ টেস্টি লাগে। আর এই ভর্তাটা এত মজা হয় যে এই ভর্তাটা দিয়েই কিন্তু আপনি এক প্লেট ভাত নিমিষেই সেরে ফেলতে পারবেন। একবার হলেও মলা মাছের এই ভর্তা ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও অনেক অনেক রেসিপি পেতে আমার পেজ এবং ইউটিউবকে ফলো দিয়ে রাখবেন। আশা করছি আরও নতুন নতুন ভিডিও পেয়ে আপনারা উপকৃত হবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।